আজ মঙ্গলবার শহরে বিক্ষোভ চলাকালীন সহিংসতার সম্ভাবনার পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশ নবান্ন অভিযান এর জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেছে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তারের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে রাজ্যের শিক্ষার্থীদের ডাকে বিক্ষোভ মিছিল। সোশ্যাল মিডিয়ায় রাজ্যের ছাত্র সম্প্রদায়ের প্রতিবাদে ডাক দিয়েছিল। প্রত্যেকে কোনো রাজনৈতিক দলের ব্যানার ছাড়াই যোগদানে আমন্ত্রণ জানানো হয়েছিল। এদিকে পশ্চিমবঙ্গের গভর্নর সিভি আনন্দ বোস সোমবার রাতে একটি ছোট্ট ভিডিও বার্তা প্রকাশ করে বলেছেন যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনকে ব্যাহত এবং থামানোর চেষ্টা করা উচিত নয়। এদিকে নবান্ন আশেপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে প্রশাসনের তরফে। রাস্তায় প্রায় ছ হাজার অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ষাটটি স্থানে ব্যারিকেডিং করা হয়েছে। নবান্নের আগে হোস্টিংয়ের ভিড় কমাতে জল কামান ব্যবহার করার জন্য অতিরিক্ত পুলিশ কমিশনার স্তরের কর্মকর্তারাও রাস্তায় দাঁড়িয়ে নিরাপত্তার ব্যবস্থার দিকে নজর রাখছেন। এছাড়া ড্রোনের মাধ্যমে নজরদারি করা হচ্ছে। নবান্নকে ঘিরে হাওড়া কমিশনারেটের প্রায় দুই হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। বিদ্যাসাগর সেতুর আশপাশে অনেক জায়গায় ব্যারিকেডিং করা হয়েছে। ধর্মতলা, হেস্টিংস ক্রসিং, দ্বিতীয় Hooghly bridge, Howrah bridge, racecourse gate, turf view নবান্নের কাছে ব্যারিকেডিং করেছে পুলিশ। তিন ধাপে ব্যারিকেডিং করা হয়েছে। রেলিং সার্কেল ভেঙে গেলেও পরে সার্কেল বাঁশের তৈরি কাঁচি ব্যারিকেডিং করা হয়েছে। তৃতীয় বলয়ে স্টিলের গার্ডওয়াল মোতায়েন করা হয়েছে। এরপর অন্যদিকে আর এ এফ এর বিশেষ বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রতিটি ব্যারিকেড পর্যবেক্ষণের জন্য অতিরিক্ত পুলিশ কমিশনার এবং যুগ্ম পুলিশ কমিশনার পদমর্যাদার একজন কর্মকর্তা মোতায়েন রয়েছে। অনেক ডিসি, সহকারী কমিশনার ও ইন্সপেক্টর তার সঙ্গে থাকছেন। প্রতিটি ব্যারিকেডে গড়ে পাঁচশো থেকে ছশো পুলিশ মোতায়েন করা হবে। সবার আগে আন্দোলনকারীদের সরে যেতে বলা হবে। রেলিং লঙ্ঘনের প্রচেষ্টার মধ্যে রাবার বুলেট ভরা জল কামান বা বজ্রপাতের ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকতে পারে। লালবাজার সূত্রে খবর, সবার আগে চেষ্টা করা হবে লাঠিসোঁটা ও কাদানের গ্যাসের ব্যবহার করা। পুলিশের লক্ষ্য যাতে কেউ আহত না হয়, তবে কেউ অশান্তি সৃষ্টির চেষ্টা করলে জনতা ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করা হবে। কেউ যাতে সড়ক থেকে ইট পাথর সংগ্রহ করতে না পারে সেজন্য সোমবার রাত পর্যন্ত সড়কের দুপাশ থেকে ইট পাথর অপসারণ করা হয়েছে। কেউ যদি সঙ্গে ইট বা কোনো অস্ত্র নিয়ে আসে, সেই দৃশ্য ড্রোন বা রাস্তায় সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লে সেই ব্যক্তির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে পুলিশের তরফে। এই নীতি ইউজিসি পরীক্ষার্থীদের অনুরোধ করা হয়েছে, তারা যদি থাকেন সমস্যা, আপনি একশো নম্বরে ফোন করে পুলিশের সাহায্য চাইতে পারেন অথবা নিকটস্থ পুলিশ স্টেশন বা কাছাকাছি অবস্থানরত পুলিশ সদস্যের সাথে যোগাযোগ করলে তারা সাহায্য পাবে।
তাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইন সিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।